আওয়ামী লীগের যে অনলাইন সভাগুলো অনুষ্ঠিত হয়, সেখানে এখানে উপস্থিত থাকছে বিজেপির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। পরিবার, শোক সন্তপ্ত পরিবারের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রবুল আলমিন যেন তাদের পরিবারগুলোকে আল্লাহ রবুল আলমিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, যে রক্তের বিনিময়ে, যে পদচারণার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত একটি চমৎকার বাংলাদেশে কাজ করার সুযোগ পেয়েছি, নিঃসন্দেহে এটা জুলুম নির্যাতনের একটা চরম সীমায় যখন আমরা পৌঁছে গিয়েছিলাম, মানুষের কথা বলার বাক স্বাধীনতা যখন কেড়ে নেওয়া হয়েছিল, যুবকদের কর্মদক্ষতাগুলোকে যখন কেড়ে নেওয়া হয়েছিল, চেতনার কথা বলে যখন একটি জাতির মধ্যে, নিজের স্বজাতির মধ্যে বিভাজন তৈরি করা হয়েছিল এবং সম্পদ কুক্ষিগত করে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছিল, একটা সংখ্যক মানুষের কাছে প্রচুর সম্পদ যখন জিম্মি হয়েছিল, এরই প্রতিবাদে মানুষ একটি অ্যাকশনারি একটা রিভলিউশনের জন্য রাস্তায় নেমে এসেছিল ছাত্র জনতার আহ্বানে, এবং সেই আহ্বানের সাড়া দিয়ে এই স্বৈরাচারের পতন হয়েছে। এ বাংলাদেশের জন্য এটা খুবই ইউনিক একটা ব্যাপার। বা ভারতবর্ষের টোটাল ইতিহাস যদি বিশ্লেষণ করি, এটা যদি 1500 বছরের ইতিহাসও আপনি বিশ্লেষণ করেন, এটা হচ্ছে দ্বিতীয় একটি ঘটনা যেটা বাংলাদেশের বাইতুল মোকাররমের মসজিদের খতিব থেকে শুরু করে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইউনিয়ন পর্যায়ের একটা নেতাকেও যেখানে খুঁজে পাওয়া যায় নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। এত অপকর্ম তারা করছে রাজনীতিকভাবে, এই রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে লাঠিয়াল বাহিনী এবং অস্ত্রাগারের একটা বিশাল ভাণ্ডার তৈরি করেছিল পুলিশ বাহিনীকে দিয়ে, যার মাধ্যমে মানুষকে গুম করা, খুন করা এবং তাদের ব্যাপারে কোনো কথা বললে তাকে মামলায় জর্জরিত করা, দেশান্তরিত করা, দেশের মধ্যেই তাকে লাঞ্ছিত করা, সম্পদ কেড়ে নেয়া, এই যে কার্যক্রমগুলো তারা করেছিল, নিঃসন্দেহে এটা আমাদের জাতির জন্য অনেক লাঞ্ছনার একটি ইতিহাস। এই ইতিহাস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তিদান করেছেন। আমরা নতুনভাবে এই সমাজকে, এই রাষ্ট্রকে ভালোবাসি, রাষ্ট্রকে গড়ে তুলতে চাই। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে পতিত আওয়ামী ফ্যাসিবাদ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই ফ্যাসিবাদের বিচার এখনও আমরা দৃশ্যমান কোনো বিচার দেখতে পাচ্ছি না। 8 মাস চলে গিয়েছে। এই বিচারের দীর্ঘসূত্রিতা এবং পরবর্তীতে নির্বাচন হয়ে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে এই বিচার যে আর কন্টিনিউ করবে এরকম আস্থা এবং বিশ্বাস আমাদের আসলেই নাই। কারণ পূর্ববর্তী ইতিহাস এটা বলে যে স্বৈরাচার যখন 90-এ এরশাদের পতন হয়, এই এরশাদকে আবার পুনর্বাসন করেছে এই রাজনীতিবিদরা এবং বারংবার এই ইতিহাসগুলো বাংলাদেশে পুনরাবৃত্তি হয়েছে। সুতরাং এই জুলাইকে নিয়ে যারা রাজনীতি করছে এবং জুলাইয়ের যে গণহত্যা হয়েছে এর বিচারের দাবি না করে যারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্যই নিজেদের কার্যক্রম পরিচালনা করছে, আমার মনে হয় ছাত্র জনতা তাদের এই কার্যক্রমকে আবার রেড কার্ড দেখাবে, লাল কার্ড দেখিয়ে দিবে। এটা সহ্য করা হবে না। আমরা অতি দ্রুত ফ্যাসিবাদ এই হাসিনার বিচার নিশ্চিতকরণের জন্য সরকারকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি এবং বারংবার আমরা বলার চেষ্টা করছি, একেবারে দৃশ্যমান সব ভিডিও ফুটেজ রয়েছে। এটা 1971 সাল না যে যেখানে কোনো ধরনের এভিডেন্স ছিল না, যেখানে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা অনেক কঠিন কাজ ছিল। বাংলাদেশে এখন প্রতিটা ঘটনার ভিডিও ফুটেজ রয়েছে, গভর্নমেন্টের কাছে এভিডেন্স রয়েছে, ডিজিএফআই, সিটিএসবি, এনএসআই, পিবিআই থেকে শুরু করে সকল গোয়েন্দা সংস্থা, তাদের কাছে সকল প্রকার রিপোর্ট জমা হয়ে রয়েছে। আমরা ভিডিও ফুটেজগুলো অনলাইন গণমাধ্যমগুলো বিশ্লেষণ করলে এবং প্রিন্টিং মিডিয়াগুলো বিশ্লেষণ করলে আমরা সব কিছু পরিষ্কার দেখতে পাই। এত পরিষ্কার তথ্য প্রমাণ পাওয়ার পরও তাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না। বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী নিষিদ্ধ গোষ্ঠীকে আমরা আবার দেখতে পাচ্ছি মিছিল মিটিং করছে, গুপ্ত হত্যা চালাচ্ছে, মানুষের ঘরবাড়িতে আক্রমণ চালাচ্ছে। অনলাইনে তারা আবার সংঘবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ, পতিত ফ্যাসিবাদ আবার নিজেকে দাবি করছে বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি সে এখনও আছে। আমরা বিভিন্ন মাধ্যমের গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি আওয়ামী লীগের যে অনলাইন সভাগুলো অনুষ্ঠিত হয় সেখানে এখানে উপস্থিত থাকছে বিজেপির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। তার মানে এটা বোঝাই যাচ্ছে আওয়ামী লীগকে আসলেই কারা প্যাট্রোনাইজ করতো। মূলত তারা বাংলাদেশে একটি আওয়ামী লীগ ছিল হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ার বা বিজেপির মোদির একটা সেবাদাসী হিসেবে কাজ করেছে। সেবাদাসী হিসেবে যতটুকু কাজ তাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটাই করেছে। এজন্য তার বক্তৃতায়ও সে বলেছে, একেবারে নির্লজ্জভাবে বলেছে, ইন্ডিয়াকে যা দিছে তা কোনোদিন তারা ভুলতে পারবে না। এমন দেয়া দিছে যে কিছুই ভুলতে পারবে না, আর দেশের জনগণের জন্য কিছুই তারা করে না। আমরা এই জিনিসগুলোর একটা পরিবর্তন চাই। জাতি হিসেবে আমরা সম্মানের সাথে বেঁচে থাকতে চাই, আমাদের সার্বভৌমত্বের সাথে আমরা আমাদের জীবনকে এই দেশে পরিচালনা করতে চাই। এজন্য আপনাদের কাছে আমাদের কতগুলো উদাত্ত আহ্বান, বিশেষ করে ক্যাম্পাসে যারা সাংবাদিকতা করেন, সাংবাদিকদের আমরা বলি জাতির জাগ্রত বিবেক। জাতি যখন ঘুমন্ত থাকে, জাতিকে তারা বিভিন্ন ন্যারেটিভ সামনে নিয়ে আসে। জাতির সামনে যখন তারা পর্দা ফেলে দেয়, জাতি তখন বিভ্রান্ত হয়। মিডিয়া বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করে, এর মাধ্যমে একটা বিপ্লবের রূপান্তর হয় অনেক কিছু। জুলাই গণ আন্দোলনে মিডিয়াগুলোকে যেভাবে কণ্ঠরোধ করা হয়েছিল মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে, এরকম সময় আমরা দেখেছি ক্যাম্পাস সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়েও সাংবাদিকতা পেশায় তারা সুনিপুণ দক্ষতার পরিচয় দিয়েছে। আমি গতকাল যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছিলাম, তাদের ভিতরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের সভাপতি বলছিল, জীবনের রিস্ক ছিল আমাদের, গ্রেপ্তার করবে, একেবারে এমন পর্যায়ে চলে গিয়েছে, আমাদেরকে ক্যাম্পাসে থাকতে দিচ্ছে না সংবাদ সংগ্রহ করার জন্য, আমরা আশ্রয় নিচ্ছি বিভিন্ন বাড়িঘরে। এটা ছিল আমাদের নর্মাল সিনারিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির উপরে যে আঘাতগুলো তারা আমাদের সাথে মতবিনিময় বলেছে, আমাদের চোখ থেকে পানি এসেছে। এমন রিস্ক, জীবনের রিস্ক নিয়ে শুধুমাত্র ক্যাম্পাসের সাংবাদিকরা টিকে ছিল, দাঁড়িয়েছিল, প্রতিটি ক্যাম্পাসগুলো সত্য সংবাদগুলো উপস্থাপন করেছিল এই কারণেই আমরা দেখেছি জুলাইয়ে যেভাবে কনস্পাইরেসি করে একটা অন্যরকম পরিবেশ শেখ হাসিনা করতে চেয়েছিল, যে দায় চাপিয়ে দেওয়ার যে কালচার তারা তৈরি করতে চেয়েছিল, সেই জায়গা থেকে তারা পারে নাই, ব্যর্থ হয়েছে। এবং সত্য সংবাদগুলো পরিবেশন করার ক্ষেত্রে সাংবাদিকদের এই ভূমিকা, এই গৌরবোজ্জ্বল ভূমিকাগুলো তারা অব্যাহত রাখবে, জাতিকে তারা সঠিক পথে নিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা। আমাদের ক্যাম্পাসগুলোতে অনেক প্রবলেম রয়েছে, আপনারা জানেন এদেশের জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করা হচ্ছে না। এই মুহূর্তে বাংলাদেশে কর্মক্ষম জনসংখ্যার পরিমাণই সবচেয়ে বেশি, এটা more than 60%, more than 60%, যেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলা হচ্ছে। এই জনশক্তিগুলো, জনসংখ্যাগুলো তৈরি হচ্ছে প্রতিটা ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে। ইউনিভার্সিটির তার কারিকুলামগুলো পরিচ্ছন্ন করে দক্ষতা সম্পন্ন মানব সম্পদ রূপান্তর করে বিশ্বের দরবারে এই মানব সম্পদগুলোকে তারা উপস্থাপন করবে, এটাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বা আমরা মনে করি ছাত্র সমাজের পক্ষ থেকে। কিন্তু ইউনিভার্সিটির কারিকুলাম, তাদের দক্ষতা, সামগ্রিকভাবে ছাত্রদের নিয়ে চিন্তাভাবনা করার ক্ষেত্রে আমরা উদাসীনতা লক্ষ্য করছি। এই জায়গাগুলোতে সাংবাদিকরা যদি একাডেমিক্যালি কীভাবে একটা ইউনিভার্সিটি ঘুরে দাঁড়ায়, এক্সিলেন্ট স্টুডেন্ট ডেভেলপ করতে পারে, কিভাবে দক্ষতা উন্নয়ন করবে, এই বিষয়গুলো যদি সাংবাদিকরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরে, তাহলে এ জাতির একটা বড় ধরনের উপকার হয়। ক্যাম্পাসগুলোতে মাদকের, আমরা এর আগে দেখেছি মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে, বিভিন্ন কোনায় কোনায় মাদক বিক্রি হচ্ছে, এই সংবাদগুলো কখনো প্রচার করা হয় না। অথচ মাদক একটা জাতির জন্য সমস্যা, যুব শ্রেণীর জন্য একটা সমস্যা হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে। এই জায়গাগুলোকে আপনারা যদি সংবাদ মাধ্যমগুলো তুলে ধরে নিউজ করেন, তাহলে একটা ক্যাম্পাস, সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের জন্য একটা সহায়ক শক্তি হিসেবে ভূমিকা রাখে। ক্যাম্পাসে যত অপকর্মগুলো সংগঠিত হয়, যেখানে যে ধরনের বাণিজ্যগুলো, আনইথিক্যাল অ্যাক্টিভিটিসগুলো পরিচালিত হয়, এই জায়গায় সাংবাদিকরা যদি তাদের ইথিক্সের মানদণ্ডে তারা স্ট্রিক্ট থেকে সংবাদ পরিবেশন করে, তাহলে এই ক্যাম্পাস যেমন সুন্দর একটি পরিবেশ ফেরত পাবে। সাংবাদিকদের যে আমরা বলছি, এরা হচ্ছে জাতিকে গঠন করতে পারে, জাতিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে, আবার জাতিকে সঠিক রাস্তায়ও নিয়ে আসতে পারে। সুতরাং সেই কাজগুলো আমরা যেন ইথিক্যাল জায়গা থেকে কোনোভাবেই মোরালি আমরা করাপ্টেড না হয়ে পড়ি, চমৎকারভাবে মানুষের কথাগুলো বলতে পারি এবং সেই জায়গা থেকে আমরা যদি কাজ করতে পারি, নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামীর তরুণ প্রজন্মকে গঠন করার জন্য নিঃসন্দেহে আপনাদের এই কর্মদক্ষতাগুলো অনেক অগ্রণী ভূমিকা পালন করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাদকায়ে জারিয়া হিসেবে অনেক উত্তম পুরস্কার আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে এই প্রত্যাশা করি। আর আমরা জোর দাবি জানাই, সাংবাদিকতা এই পেশাটাকে আমাদের দেশে এমনভাবে তৈরি করা হয়েছে, সাংবাদিকদের জন্য নির্ধারিত কোনো ফান্ড নাই, সাংবাদিকরা যখন কাজ করে তাদের সেফটি সিকিউরিটির কোনো বিধান নাই, অন্য অন্য পেশায় যারা কাজ করছে তাদের সরকারের পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এই কমিউনিটিকে সেই সুযোগ সুবিধা দেওয়া হয় না। যার ফলশ্রুতিতে কোনো একটা আশ্রয় প্রশ্রয়ে সাংবাদিকতা পেশায় অনেককেই জড়িয়ে থাকতে আমরা দেখছি। যেমন বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি, বড় বড় গ্রুপের অধীনস্থ হয়ে যখন কেউ সাংবাদিকতা পেশায় থাকে এবং তাদের অধীনে এই মিডিয়াগুলোতে চাকরি করে, তখন সেই গ্রুপ কখনো অপকর্ম করলে সেইগুলো তুলে ধরতে পারে না সাংবাদিকরা। মোরালি তারা এই জায়গাগুলোতে নিজেদের এক্সেলেন্সি দেখাতে পারে না। আমরা অনুরোধ জানাবো সরকারের কাছে সাংবাদিকতা পেশাকে স্বচ্ছ করার জন্য এবং এখানে কোনোভাবেই যেন হলুদ সাংবাদিকতা অনুপ্রবেশ করতে না পারে, সেজন্য সাংবাদিকদের সুযোগ সুবিধা সামগ্রিক বিষয়গুলো নিয়ে এই রাষ্ট্রকে আরও বেশি চিন্তা করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছেও আহ্বান জানাই, যারা সাংবাদিকতা পেশায় আসতে চায়, সাংবাদিকতা এই পেশার মাধ্যমে জাতিকে তারা সঠিক পথে নিয়ে যেতে চায়, এই সাংবাদিকদের আরও বেশি প্যাট্রোনাইজ করা, এখানে ফান্ডিং বাড়িয়ে দেয়া, এই ভাইদের আরও বেশি উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং সামগ্রিকভাবে একটি জাতি গঠনের জন্য আমরা যেন এই কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে আরও বেশি ফোকাসিং দিতে পারি, সেই আহ্বান জানাবো। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের জন্য সবসময় সহযোগিতা থাকবে। ইসলামী ছাত্র শিবির কখনো আনডিউ প্রিভিলেজ চায় না। ইসলামী ছাত্র শিবির কখনোই আমরা বলি না আমাদের নেগেটিভ অ্যাক্টিভিটিস কোনো কিছু দেখলে আপনারা প্রচার করতে পারবেন না, হুমকি ধামকি দেয়া, এই জিনিসগুলো আমরা পছন্দ করি না। আমরা বলছি আমাদের কোনো ত্রুটি যদি আপনারা দেখেন, এই ত্রুটিগুলো আপনারা প্রকাশ করে দেন, তাতে আমরা ইসলাহ হতে পারবো, সংশোধন হয়ে যেতে পারবো। যদি আমাদের বিরুদ্ধে কোনো অকারেন্স আপনারা না পান, কারো দ্বারা প্রোপাগান্ডায় প্রভাবিত হয়ে আমাদের প্রতি ইনজাস্টিস আপনারা করবেন না। কোনো সংবাদ পাওয়ার সাথে সাথেই জাস্টিফাই না করে সেই সংবাদ প্রচার করে আমাদের প্রতি অবিচার আপনারা করবেন না। আমরা এই দেশের সন্তান, এই দেশকে আমরা ভালোবাসি। এ দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবির প্রতিটা আন্দোলনেই সামনে থেকে জীবন দেওয়ার চেষ্টা করেছে, জীবন দিয়েছে। সামনে পলিসি মেকিং থেকে শুরু করে সর্বক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির ভূমিকা রেখেছে। এবং আমাদের মিশনটাই হচ্ছে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে চাই একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য। সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য যে ইথিক্যাল মানুষগুলো ইসলামী ছাত্র শিবির প্রতিটা জায়গায় তৈরি করেছে, এটা নিঃসন্দেহে এই রাষ্ট্রের জন্য উপকার হচ্ছে। আপনারা দেখবেন যে কোনো ছেলে, কোনো মানুষ যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অথবা অন্য কোনো কর্মক্ষেত্রে তারা যখন নামাজ পড়ছে, টাকনুর উপরে প্যান্ট পরছে, অথবা ঘুষ খাচ্ছে না, সুদ খাচ্ছে না, জেনা করছে না, ব্যভিচার করছে না, সম্পদের পাহাড় করছে না, তখন আওয়ামী ফ্যাসিবাদের আমলে তাদেরকে একটা ট্যাগিং করা হয়েছে। ট্যাগটা দেওয়া হয়েছে যে এ হচ্ছে শিবির করতো, এ জামাত করে। জামাত এবং শিবির যত পজিটিভ অ্যাক্টিভিটিস আছে এই ট্যাগিংগুলো করতো। ইউনিভার্সিটিগুলোকে আমাদের আইডেন্টিফাই করার অন্যতম একটা উপায় ছিল যে কোন ছেলেটা মসজিদে গিয়ে ফজরের নামাজও পড়ে, কোন ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরে, কে সালাম দিয়ে কথা বলে, কে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কথায় কথায় বলে, তাহলে এ হচ্ছে শিবির। এই ট্যাগিং দিয়ে আবরার ফাহাদকে হত্যা করা হলো। একটা জাতির কত অধপতন হয় এইখানে, বুয়েটের মতো জায়গায়, সেখানে তারই সহপাঠীরা, তারই বন্ধুরা অথবা তারই সিনিয়ররা একজন ছাত্রকে ভিন্ন মত পোষণ করার জন্য পিটিয়ে পিটিয়ে রাতভর হত্যা করল। আবার যারা হত্যা করেছে তাদের একটা বড় অংশকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, তারা এখন জেলখানায় দিনাতিপাত করছে অত্যন্ত কষ্টে। এইভাবে কেন মোরালি আমাদের ডিগ্রেডেশন হবে? মোরালি তো এই বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আরও উদারমনা আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু একটা আদর্শ মানুষকে পশুত্বের জায়গায় নিয়ে চলে যায়। আমরা এখনও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সামান্য কথা কাটাকাটি নিয়ে কিছুদিন আগেও একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে একজন ছাত্রকে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এইখানে কিশোর গ্যাং হোক বা তার ইউনিভার্সিটিরই আর একজন ছাত্র হোক, এই কাজগুলো করেছে। সুতরাং এই রকম ইথিক্যালি আমরা যখন করাপ্টেড হয়ে পড়ি, তখন একটা সোসাইটি তার অগ্রযাত্রা স্থমিত হয়ে পড়ে। আমরা আশাবাদ ব্যক্ত করছি এই সমাজটাকে আমরা সবাই মিলে যেন গড়ে তুলতে পারি, আমরা যেন মোরালিটির পক্ষে থাকি, আমরা যেন ওয়ান আইড ভিউ, সবসময় এক চোখা মানুষের মতো আচরণ না করি। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। যদি আপনাদের পক্ষ থেকে কোনো কথা থাকে, আমার জন্য কোনো পরামর্শ থাকে, কেন্দ্রীয় ছাত্র শিবিরের জন্য কোনো পরামর্শ থাকে, বিশ্ববিদ্যালয় শাখার জন্য, আপনারা আমাদেরকে দিতে পারেন, এখনও বলতে পারেন। আমরা আপনাদের কথার উত্তর দিব বা পরামর্শগুলো গ্রহণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।